হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জাহাজের পিছনে ভেশাল দিয়ে মাছ মারতেছে, এই যে জাহাজের পিছনে। আবার বাঁশ দিয়ে বাড়ি হচ্ছে, যাতে মাছ তাড়াতাড়ি ওঠে। কি মাছ উঠতেছে একটু দেখাবো। নারায়ণগঞ্জ কাঁচপুর, ওই যে সামনে কাঁচপুর ব্রিজ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট জন লোক মোট। এই যে উঠোচ্ছে। ওই যে ছোট ছোট মাছ লাফালাফি করতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।